নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ ওল আর আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। এটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এই ওলের টুকরোটার অর্ধেকটা আমি খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে ধুয়ে রেখেছি, আর তার সাথে একটা আলুরও খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে ধুয়ে রেখেছি। এবার ওলের টুকরোগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে খানিকটা জল নিয়েছি, আর তাতে অল্প লবণ দিয়ে ওলের টুকরোগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এবার পাত্রটা ঢাকা দিয়ে 3 মিনিট আমি ওলের টুকরোগুলোকে ভাপিয়ে নিয়েছি। 3 মিনিট বাদে গ্যাসের আঁচ বন্ধ করে ওলের টুকরোগুলোকে জল থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নিয়ে তুলে নিলাম। আলুটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা ওলের টুকরোগুলো দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে ওলটাকে একটু ভেজে নিচ্ছি। ওলটা ভাপানোর সময় যেহেতু লবণ দেওয়া ছিল তাই এখানে আর লবণটা দিলাম না। ওলটা ভাজা হতে হতে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। একটা বাটিতে নিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা, জিরে গুঁড়োও নিতে পারেন, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ আর 1 চা চামচ চিনি। অল্প জল দিয়ে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি। ওলটাকেও 3 মিনিট ভেজে নিয়েছি। এবার ওলটাকে আমি কড়াই থেকে তুলে নিলাম। কড়াইতে যে তেল ছিল তাতে ফোড়নে দিলাম 3টে থেতো করা ছোটো এলাচ, হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর কিছুটা দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হলে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ওল আর আলুটা কড়াইতে দিয়ে দিলাম। এবার ওল আর আলুটা মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। ওল আর আলুটাকে মশলার সঙ্গে প্রায় 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। এই রান্নায় গরম জল ব্যবহার করলেই ভালো হয়। ঝোলটা ফুটে উঠলে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে করে কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে ওল আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। ওল আর আলুটা সেদ্ধ হয়ে গেলে লবণটাও চেক করে নিতে হবে। আমার লবণ আর দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ঝোলটা একটু বেশি আছে বলে আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি।
গরম মশলার গুঁড়ো আর ঘি মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ ওল আলুর তরকারি। রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একবার বাড়িতে তৈরি করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমরা পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।